এ কি করেছো আমার রাজ্যের হাল আমার রান্না করা বিরিয়ানি খেয়ে তুমি করেছো কি হাল এখনো বেগুন থেকে উঠে কি খাবো তোমাদের ভালো কে খেয়েছে সে বিরিয়ানি আমার রান্না করা বিরিয়ানি জানা ভর্তি কর তাকে পারবে না মহারাজ কেন পারবে না কেন পারবে না আমি কি তোমাকে বেতন দিয়ে রাখিনি এখনো তিন মাসের বেতন বাকি রাখতে চাপ না কেমন আছে

বাবা ছিল এই রাজ্যের বলুন আমার বাবা ছিল এ রাজ্যের রাজা তার উত্তর শরীর হিসাবে আমি